কারবালার সঠিক ইতিহাস। মদিনার আকাশ সেদিন খুবই সুন্দর, শান্ত ছিল, কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর হৃদয় ছিল অশান্ত। চারদিকে শুধু ঈদের আনন্দ, কিন্তু তাদের ঘরে ছিল দুঃখ। ঘরের বাইরে হজরত ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু দেখলেন তাদের মতো ছোট ছোট বাচ্চারা নতুন জামা পরে ঈদের ময়দানে যাচ্ছে। এটা দেখে হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু তাদের বাড়ির দিকে আসতে লাগলেন। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তার নিজ কক্ষে বসেছিলেন। মনে মনে ভাবতে লাগলেন, আজ তো ঈদের দিন, ইমাম হাসান হুসাইনের নতুন জামা নেই, তাদের কি জবাব দেব? এই চিন্তা করে মা ফাতেমার হৃদয় যেন কেঁদে উঠল। ঠিক এমন সময় হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং বললেন, আম্মা জান, সবাই নতুন জামা পরে ঈদের ময়দানে যাচ্ছে, আমাদের নতুন জামা কোথায়? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা গোসল করে এসো, তারপরে নতুন জামা পরে ঈদের ময়দানে যাবে। হজরত হাসান ও হোসাইন দুজনই যখন গোসল করার জন্য চলে গেলেন, ওই সময় হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু 2 রাকাত সালাত আদায় করলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন এবং বললেন, ওগো আল্লাহ, তুমি গফুরুর রহিম, রহমানুর রাহিম, আমার কলিজার টুকরা দুই সন্তানের দুঃখ আমি সইতে পারি না। আমি যদি আজ তাদের নতুন জামা দিতে না পারি, তাহলে তারা বলবে রাসূলের মেয়ে হয়ে মিথ্যা বলছে। দয়া করে মেহেরবানি করে আমার সম্মান রক্ষা করো। হে আল্লাহ, তাদের দুইটা জামার ব্যবস্থা করে দিন। এই দোয়া করার সাথে সাথে হযরত জিব্রাইল আলাইহিস সালাম দর্জি বেশে দুটি জামা নিয়ে হযরত হাসান হোসেনের কাছে হাজির হলেন। বললেন, এই নাও তোমাদের ঈদের নতুন জামা, তোমার মা তোমার জন্য জামা নিয়ে আসতে বলেছেন। এই কথা শুনে ইমাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহু জামা নিয়ে খুব খুশি হয়ে বাড়ির দিকে যাচ্ছিলেন। কিতাবে এসেছে এ জামার একটি রং লাল আর একটি রং সবুজ। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু হৃদয়ে যেন কিসের কষ্ট হচ্ছিল, কিছুই বুঝতে পারছিলেন না। ঠিক ওই সময় হযরত ইমাম হাসান ও হোসাইন ঘরের মধ্যে প্রবেশ করলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তাদের হাতে এই পোশাক দেখে অবাক হলেন এবং তার হৃদয় যেন কষ্টের মেঘে ঘনিয়ে এলো। ফাতেমার মনে এক অদ্ভুত কষ্টের অনুভূতি ঘনিয়ে আসলো। এই জামার রহস্য আর হাকিকাত জানার জন্য তিনি আর বেশি দেরি না করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। অন্যদিকে হযরত জিব্রাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, তোমার নয়নের মণি মা ফাতেমা দুইটি জামার হাকিকত জানার জন্য তোমার এখানে আসছে। তুমি তাকে বলে দিও এই দুটি জামা জান্নাত হতে পাঠানো হয়েছে। এজন্য শুধু পোশাক নয়, বরং এটি তাদের ভবিষ্যতের প্রতীক। লাল রং তাদের রক্তের প্রতীক আর সবুজ রং জান্নাতের প্রতীক। হাসান ও হোসেনের জন্য যে ফজিলত আল্লাহ নির্ধারণ করেছেন তারই ইঙ্গিত এই জামা। এই কথা বলার পর হযরত জিব্রাইল আলাইহিস সালাম সেখান থেকে বিদায় নিলেন। ঠিক ওই সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি এসে গেল। তিনি বললেন, হে ফাতেমা, আমার এই দুটি কলিজার টুকরো যে কত বড় মর্তবা লাভ করবে তার এক ঝলক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখিয়ে দিয়েছেন। ফাতেমা, তোমার সন্তানদের জন্য এই জীবন যেমন পরীক্ষার তেমনই ফজিলতের।
তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, এর পরিবর্তে তুমি আমার উম্মতকে নাজাত দিও। এই কথা শুনে ফাতেমা তার চোখের পানি ধরে রাখতে পারলেন না এবং ভবিষ্যতের চিন্তায় ভারাক্রান্ত হয়ে উঠলেন। এইভাবে বছরের পর বছর অতিক্রম হতে লাগলো। ইমাম হাসান ও হুসাইন বড় হতে লাগলেন। একে একে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু চার খলিফা পৃথিবী থেকে বিদায় নিলেন। এভাবে বহু বছর অতিক্রম হয়ে গেল। সে সময় রাষ্ট্রের প্রধান ছিলেন আমিরে মাবিয়া, তার পুত্র ছিল এজিদ। মাবিয়া তখন বার্ধক্য বয়সে উপনীত হলো। তখন এজিদ ষড়যন্ত্র করতে লাগলো কিভাবে রাষ্ট্রের প্রধান হওয়া যায়। এদিকে অন্যায়ভাবে এজিদকে রাষ্ট্রশাসক পদে উন্নীত করলেন, কিন্তু রাসূলের প্রতি ভালোবাসা, রাসূলের আদর্শ না থাকার কারণে তাকে কেউ মনে প্রাণে ভালোবাসত না এবং শাসক হিসেবে মানতে পারল না। সবাই বলতে লাগলো, আমরা এজিদকে মানি না, হোসাইন আমাদের আশার আলো, আমরা হোসাইনের পক্ষে থাকতে চাই। এজন্য এভাবে সাধারণ মানুষকে অত্যাচার করে মানুষকে হত্যার ভয় দেখিয়ে নিজের রাষ্ট্রের শাসক হলেন। একদিন এজিদ মনে মনে ভাবতে লাগলো, এইভাবে চলতে থাকলে কখনোই আমি দেশের রাষ্ট্রপ্রধান হতে পারবো না। যেভাবে হোক হাসান এবং হুসাইনকে শেষ করতে হবে, এই পথের কাঁটা সরাতেই হবে। আসলে এজিদ ছিল চরিত্রহীন, তার হৃদয়ে কোনো দয়া মায়া ছিল না। রাষ্ট্রের ক্ষমতার লোভে একেবারে বন্ধ হয়ে গিয়েছিল। একদিন এজিদ কুফা নগরীর গভর্নর ইবনে রিয়াদ তাকে ডেকে বললেন, তুমি তো কুফার গভর্নর হুসাইনকে কুফায় ডেকে আনো, কেননা মদিনাতে হুসাইনকে মারা যাবে না। তুমি যে কোনো কৌশলে কুফায় ডেকে আনো, নয়তো আমরা কিছুই করতে পারবো না। তুমি তার কাছে চিঠি লিখে জানাও এজিদের কাছে তোমাকে বায়াত হতে হবে। অতঃপর তারা মদিনাতে চিঠি পাঠাতে শুরু করলো। এভাবে যখন 40,000 চিঠি পৌঁছে গেল, তখন মদিনায় বিশেষ জ্ঞানীগুণী ব্যক্তি এবং হোসাইন একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করলেন। হোসেন বললেন, আমি কুফা যেতে চাই, সেখানে অনেক মানুষ আমার জন্য অপেক্ষা করছে। তখন সেখানে থাকা বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে একজন বললেন, হুসাইন, তুমি কুফাতে যেও না, কুফার আবহাওয়া ভালো না, সেখানে ইতিমধ্যে অনেক সমস্যার সৃষ্টি হয়েছে। এখন আমরা হাসানের ব্যথা ভুলতে পারিনি, বরং সেখানে যাওয়ার আগে আমাদের মধ্য হতে একজনকে পাঠানো হোক, তার পক্ষ হতে ভালো খবর আসলে তবে তুমি যাবে। তখন হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, ঠিক আছে, তাই হবে। তাহলে আপনারা বলুন কে যাবে ও সেখানে? সেখানে অনেক লোক উপস্থিত ছিল, কিন্তু কেউ কুফায় যাওয়ার জন্য রাজি হলো না। তার মধ্যে থেকে মুসলিম বিন আকিল নামের একজন বললেন, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি আগে যাব। অতঃপর তারা সেদিনের মতো আলোচনা সভা বন্ধ করে একে একে ঘরে ফিরে আসলেন। মুসলিম বিন আকিল যখন কুফা যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন, সেই সময় তার দুটি পুত্র এসে বলল, আব্বা যান, আমরা কার কাছে থাকবো? আমাদের তো মা নেই। আব্বা যান, আপনি আমাদেরকেও সঙ্গে নিয়ে চলুন। অতঃপর তারা কুফা যাওয়ার জন্য রওনা হলেন। অনেক পথ অতিক্রম করার পর যখন তারা কুফায় এসে পৌঁছলেন, তখন দেখলেন ইতিমধ্যেই সেখানকার অনেক লোক হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে তার বয়ান নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। তখন তারা বললেন, আমাদের প্রিয় হোসেন রাদিয়াল্লাহু আনহু কোথায়? আমরা তার সাথে থাকব, এই এজিদকে আমরা চাই না। তখন মুসলিম বিন আকিল বললেন, তিনি নিশ্চয়ই আসবেন, তবে আমার চিঠি পাওয়ার পর। সেখানের মানুষের হোসেনের প্রতি ভালোবাসা এবং তার প্রতি অটুট বন্ধন দেখে মুসলিম বিন আকিল হোসেনকে কুফা আসার জন্য বিস্তারিত চিঠি লিখলেন। অতঃপর একজন মুসলিম বিন আকিলের এই চিঠি হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে পৌঁছে দিলেন। চিঠি পেয়ে হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু আর দেরি করলেন না, ৭২ জন সঙ্গী সাথী সহ কুফা যাওয়ার জন্য রওনা দিলেন। গোপন সূত্রে হযরত হোসেনের আসার খবর এজিদ পেয়ে যায়। তখন এজিদ গোপনে হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু এবং মুসলিম বিন আকিলকে হত্যা করার জন্য একটি ষড়যন্ত্র করলেন এবং একজন সেনাকে ডেকে বললেন, আপনি যদি মুসলিম আকিলকে হত্যা করতে পারেন তবে আপনাকে অনেক পুরস্কার দেয়া হবে। আর মনে রেখো, মুসলিম আকিলের ছোট দুটি পুত্রকে রেহাই দেবে না, তাদেরকেও হত্যা করবে, কেননা তারা যদি মদিনায় চলে যায় তাহলে হোসাইনকে আনা যাবে না, আর কারবালায় তাদের আটকে দিতে হবে। তাহলে তুমি গোপনে কাজটি সম্পূর্ণ করো। অতঃপর ওই সেনাটি মুসলিম বিন আকিলকে হত্যা করার জন্য খুঁজতে লাগলেন। কিছুদিন পর দেখলেন মুসলিম বিন আকিল হোসেনের পক্ষে অনেক লোককে বায়াত করার পর কুফার একটি মসজিদে বসে আছেন। এটা দেখে সে দেরি করলেন না, সাথে সাথে গিয়ে পেছন থেকে অমানবিকভাবে মুসলিম বিন আকিলকে তরবারি দিয়ে হত্যা করে শেষ করে দেয়। কিছুক্ষণ পর মুসলিম বিন আকিলের হত্যার খবর চারদিকে ছড়িয়ে পড়ে। কুফার মানুষ শোকস্তব্ধ হয়ে যায়, কিন্তু তারা প্রতিবাদ করতে পারত না, কারণ এজিদের সাথে মোকাবেলা করার জন্য তাদের শক্তি ছিল না। তাই সবাই চুপ হয়ে যায়। সেই সাথে সাথে এজিদের পক্ষ থেকে বলা হয়, মুসলিম বিন আকিলের দুই পুত্রকে যে হত্যা করে এজিদের সামনে নিয়ে আসতে পারবে তাকে অনেক বেশি মূল্যবান পুরস্কার দেয়া হবে। এই খবর পেয়ে পুরস্কারের লোভে কিছু লোক মুসলিম বিন আকিলের দুই পুত্রকে খুঁজতে লাগলেন। এদিকে মুসলিম আকিলের নিষ্পাপ দুটি ছোট ছেলে এই খবর পেয়ে হত্যার ভয়ে এদিক ওদিক দৌড়াতে লাগলেন। দৌড়াতে দৌড়াতে তারা রাতের বেলা একটি খেজুর বাগানের মধ্যে এসে পৌঁছায়। ক্ষুধা এবং তৃষ্ণায় ক্লান্ত হয়ে ছোট্ট দুটি শিশু খেজুর গাছের নিচে ঘুমিয়ে পড়ে। সকাল হতেই তারা দেখল ওই খেজুর বাগানের মধ্যে একজন মহিলা তাদের দিকে আসছে। এটা দেখে ছোট ভাই তার বড় ভাইকে বলল, ভাইজান, আমাদেরও মনে হয় হত্যা করে দিবে, এই দেখুন আমাদেরকে খুঁজতে আসছে, আমরা এখন কোথায় যাব? এই কথা বলে তারা অঝরে কাঁদতে লাগলেন। আসলে ওই মহিলা ছিল এই খেজুর বাগানের মালিকের স্ত্রী। ওই মহিলাটি এসে দেখলো চাঁদের মতো ছোট্ট শিশুটি ভয়ে আতঙ্কে অঝরে কান্না করছে। এটা দেখে মহিলাটির হৃদয়ে মায়া জন্মালো। তাদেরকে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত দেখে চোখের কোণে অশ্রু পড়ে গেল। তখন মহিলাটি বলল, তোমরা তো মদিনার সেই মুসলিম বিন আকিলের পুত্র, তোমরা আমার বাড়ি চলো। এটা শুনে ছোট ভাই বড় ভাইকে বলল, ভাইজান, এবার মনে হয় আমাদেরকে হত্যা করে দিবে। এই বলে অঝরে কাঁদতে লাগলো। এটা দেখে মহিলাটি বলল, তোমাদের কোনো চিন্তা নেই, আমার সাথে চলো। মহিলাটি তাদেরকে নিজের বাড়িতে আনলেন এবং একটি অন্য ঘরের মধ্যে লুকিয়ে রাখলেন। এদিকে মহিলার স্বামী, যার নাম হারেস, সে পুরস্কারের লোভে এই ছোট দুটি শিশুকে হত্যা করার জন্য এখানে সেখানে খুঁজতে লাগলেন। যখন তাদেরকে কোথাও পেল না, তখন সে নিজের বাড়িতে ফিরে আসলেন আর স্ত্রীকে দেখে বললেন, কি ব্যাপার, আপনাকে এত উত্তেজিত এবং রাগান্বিত দেখাচ্ছে কেন? তার স্বামী বলল, তুমি শোনোনি, মদিনার মুসলিম বিন আকিলের দুটি ছোট ছেলেকে হত্যা করে এজিদের কাছে নিয়ে যেতে পারলে মহা মূল্যবান পুরস্কার পাওয়া যাবে, সেজন্য তাদেরকে আমি খুঁজতেছি। এই কথাটা পাশের ঘরে থাকা সেই ছোট্ট ছেলেটি শুনতে পেয়ে ভয়ে আতঙ্কে কান্না শুরু করলো। তখন তার স্বামী জিজ্ঞেস করলো, কান্নার আওয়াজ কোথা থেকে আসছে?
তার স্ত্রী বলল, এটা তো ওই কুফা নগরীর বাচ্চাদের কান্নার আওয়াজ। তার স্বামী বলল, না, এটা তো কুফা নগরীর কোনো বাচ্চার আওয়াজ না, মনে হয় আমাদের ঘর থেকে আসছে। এটা বলার পর পাশের ঘরে গিয়ে দেখলো ছোট্ট দুটি বাচ্চা ছেলে ঘরের মধ্যে হাউমাউ করে কাঁদছে। পেছনে পেছনে তার স্ত্রী এসে কেঁদে কেঁদে স্বামীকে বলল, দয়া করে আপনি তাদেরকে ছেড়ে দিন, এজিদের পুরস্কারের লোভে এই নিষ্পাপ ছোট্ট একটি অসহায় বাচ্চাকে হত্যা করবেন না, তার বিনিময়ে আমাকে হত্যা করুন। কিন্তু তার স্বামী কোনো কথাই শুনলেন না। ছোট দুই ছেলেকে টানতে টানতে ফোরাত নদীর তীরে নিয়ে গেলেন। তাদেরকে হত্যা করতে যাবে এমন সময় ছোট ভাইটি কেঁদে কেঁদে বলতে লাগলো, আমরা কি অপরাধ করেছি, আমাদের ছেড়ে দিন, আমাদের মা নেই, বাবা নেই। সঙ্গে সঙ্গে বড় ভাই কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ও কুফা নগরের বাতাসেরা, পাখিরা, তোমরা আমার হুসাইনকে বলে দাও তিনি যেন কুফা নগরীতেও কারবালাতে না আসে। এখানকার মানুষের ব্যবহার ভালো না, তারা নিজের স্বার্থের লোভে হত্যা করতেও দ্বিধা করে না। এই কথা বলা শেষ হতে না হতেই হারেস নামের সেই লোকটি ছোট্ট দুটি ছেলেকে হত্যা করে, তাদের মস্তক কেটে এজিদের কাছে যেতে লাগলো। এদিকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবং তার ৭২ জন সঙ্গী অনেক দিন ধরে পথ চলতে চলতে তারা ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত হয়ে পড়েছিল। তাদের একটু বিশ্রামের প্রয়োজন ছিল। তখন সন্ধ্যা হয়ে এসেছিল। তাই হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, আজকের রাতের মতো এখানে আশ্রয় নিন, কাল সকাল হলে আমরা আবার রওনা দিব। আপনারা সবাই এখানে তাঁবু খাটানোর ব্যবস্থা করুন। যখন হোসাইন রাদিয়াল্লাহু আনহু তাঁবু খাটানোর জন্য মাটিতে বার কয়েক কোপ দিলেন, দেখলেন সেখান দিয়ে রক্ত বের হচ্ছে। এটা দেখে হযরত হোসাইন অন্যদের জিজ্ঞেস করলেন, আপনারা বলতে পারবেন এই জায়গার নাম কি? তাদের মধ্যে থেকে একজন বললেন, ইয়া হুসাইন, এই জায়গার নাম হলো কারবালা। এটা শুনে হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আপনারা এখানে তাঁবু খাটান। আমার নানাজান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার উম্মতের নাজাতের জন্য এই কারবালায় নাকি আমি শহীদ হয়ে যাব। এদিকে গোপন সূত্রে এই সমস্ত খবর পেয়ে যায় এজিদ। অতঃপর সকাল হতে না হতেই ৪,০০০ সৈন্য নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর তাঁবুর চারদিকে ঘিরে ধরে। কয়েকজন নিজেদের সৈন্য হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলল, হোসেন, আর সামনে আগানো যাবে না, তুমি আমাদের সঙ্গে যুদ্ধ করো। তখন হোসেন বলেন, প্রিয় ভাইরা, আমি আপনাদের সাথে যুদ্ধ করতে আসিনি, আমি তো এসেছি শুধুমাত্র বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করতে। কিন্তু এজিদের সৈন্যরা কিছুই বুঝলেন না। তারা বললেন, আমরা আপনার কোনো কথাই শুনবো না, আমাদের সাথে যুদ্ধ করো, নয়তো ফিরে যাও। তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাইরা, আমরা যুদ্ধে আসিনি, আমরা ন্যায় প্রতিষ্ঠার জন্য এসেছি। কিন্তু যদি এজিদের বিরুদ্ধে লড়াই করতে হয় তবে মৃত্যুকেও আলিঙ্গন করতে আমরা প্রস্তুত। এই কথা বলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু তাঁবুর দিকে ফিরে আসলেন। এইভাবে ২-৩ দিন অতিবাহিত হয়ে গেল। অতঃপর রাতের বেলা অনেক চিন্তা করার পর হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু তাঁবুর বাইরে সমস্ত আগুন নিভিয়ে সবার উদ্দেশ্য করে বললেন, আপনারা সবাই কারবালা ছেড়ে প্রাণ বাঁচানোর জন্য ফিরে যান, কেননা আমাদের কাছে কোনো অস্ত্র নেই, আমরা তো মাত্র এই ৭২ জন আর এজিদের সৈন্য ৪,০০০। অতএব তোমরা আমার কথা শোনো, তোমরা ফিরে যাও, আমি একাই এজিদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়ে যাব। কিন্তু রাসূলের আদর্শ, নীতি এবং ইসলামকে কখনোই শেষ হতে দিবেন না।
এই কথা বলার পর তাঁবুর আগুন জ্বালিয়ে পেছনে চেয়ে দেখল কেউ সেখান থেকে পালায়নি। সবাই হাউমাউ করে কাঁদছে আর সবাই একসঙ্গে বলছে, ইয়া হুসাইন, আমরা সবাই তোমার সাথে আছি, দরকার হলে এজিদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়ে যাব, তবুও তোমায় ছেড়ে যাব না। পরের দিন সকালবেলা হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর কাছে এসে বললেন, প্রাণের স্বামী, আপনার এই ছোট্ট 6 মাসের শিশুর গত 3 দিন ধরে খাবার পানি কিছুই খাওয়া হয়নি, ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে পড়েছে, দয়া করে শিশুর জন্য একটু পানির ব্যবস্থা করুন। তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু 6 মাসের কচি শিশুকে কোলে নিয়ে একটু পানির জন্য সামনে এগোতে লাগলেন। সেখানে গিয়ে দেখলেন এজিদের সৈন্যরা নদের পানিতে পাথর দিয়ে বন্ধ করে রেখে দিয়েছে। তখন তিনি খুবই নম্রভাবে অনুরোধ করে বললেন, দয়া করে এই ছোট্ট শিশুটিকে একটু পানি দিন, তৃষ্ণায় আমার কচি শিশুর গলা শুকিয়ে গিয়েছে, যদি প্রতিশোধ নিতে হয় তাহলে আমার উপরে নিন, এই কচি শিশু তো কোনো দোষ করেনি, দেখুন আপনাদেরও তো এমন ছোট্ট শিশু রয়েছে, দয়া করে আমার এই অনুরোধটুকু রাখুন। কিন্তু অসভ্য এজিদের সৈন্যদের হৃদয়ে এতটুকু মায়া তো হয়ই না, বরং পানির বদলে পেছন থেকে একটি বিষাক্ত তীর ছুড়ল। আর ওই তীর কোলে থাকা সেই ছোট্ট শিশু আলী আসগরের পেছন থেকে প্রবেশ করে সামনের দিকে বের হয়ে যায়। এটা দেখে হুসাইন রাদিয়াল্লাহু আনহু চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। কাঁদতে কাঁদতে তাঁবুর দিকে ফিরে আসতে লাগলেন। তাঁবুর কাছে এসে তার স্ত্রীকে বললেন, এই নাও তোমার কলিজার টুকরো নয়নের মণি সন্তানের পানি পিপাসা জীবনের মতো তারা মিটিয়ে দিয়েছে, সে জীবনে আর কখনোই পানি পান করবে না। এটা দেখে সেখানে থাকা সমস্ত লোক চোখে পানি ধরে রাখতে পারলেন না। সবাই অঝরে কান্না করতে লাগলেন। তার স্ত্রী কচি শিশুকে কোলে নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে চিৎকার করে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করলেন। বললেন, ওগো দয়াময় আল্লাহ, এ কেমন বিচার! যে নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না, সেই নবীর উম্মতেরা পানি পায় না, এই ব্যথা আমি কিভাবে সইব আল্লাহ। এদিকে তাদের যুবক পুত্র আলী আকবর কান্নার আওয়াজ শুনে দ্রুত তাঁবুর কাছে আসলেন এবং ছোট্ট শিশুর এই অবস্থা দেখে আর সহ্য করতে পারলেন না। রক্ত হাতে নিয়ে শপথ করে বললেন, আমি এজিদের সৈন্যদের ছাড়ব না। এই কথা বলে যুদ্ধ করতে লাগলেন। শুরু হয়ে গেল তীব্র যুদ্ধ। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আলী আকবর তৃষ্ণার্ত হয়ে পড়েছিল, তার চলার শক্তি ছিল না। তাই সে একটু পানি পাওয়ার আশায় তাঁবুর কাছে ফিরে আসলেন এবং বললেন, মা গো, আমার এক গ্লাস পানি দাও, আর আমি চলতে পারছি না, আমার এক গ্লাস পানি দাও। এই কথা দিচ্ছি, কারবালার এই সমস্ত এজিদদের সৈন্যদের আমি শেষ করে দিব। তখন মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে উঠল, আমার কলিজার টুকরো আলী আকবর, পানি যদি থাকতো তাহলে তোমার ভাই আলী আসগর কি তীর খেয়ে মরতো? তখন আলী আকবর মায়ের পায়ে সালাম করে বললেন, মা গো, বিদায় দাও, দেখা হবে হাসরের ময়দানে। তখন সেখানে সমস্ত লোক আরো জোরে জোরে কান্না করছে, কেননা তাদের বেশিরভাগই ছিল নারী। একে একে এজিদের সৈন্যদের হাতে সবাই শহীদ হয়ে গেছে। মাত্র আর কয়েকজন কি করবে এই কথা ভেবে তারা চোখের পানি থামাতে পারলেন না। এক পর্যায়ে নিষ্ঠুর অত্যাচারী এজিদদের সৈন্যরা একে একে সবাইকে শহীদ করে দিয়েছে। বাকি শুধু জয়নাল আবেদিন এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহু। অতঃপর ক্ষুধার্ত তৃষ্ণার্ত ক্লান্ত জয়নাল আবেদিন বললেন, হুসাইন, তুমি যেও না, আমি যুদ্ধ করতে যাব। তখন হুসাইন বললেন, তুমি যদি যাও তাহলে রাসূলের বংশের বাতিকে জ্বালাবে? এই কথা বলে জয়নাল আবেদিনকে সেখানে রেখে হুসাইন রাদিয়াল্লাহু আনহু একাই এজিদের হাজার হাজার সৈন্যর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চলে গেলেন। এক পর্যায়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করতে করতে একাই অনেক সৈন্যকে হারিয়ে দিলেন। এটা দেখেই এজিদের সৈন্যদের মধ্যে একজন বলল, এভাবে যদি আমরা সবাই সামনে থেকে হুসাইনের সাথে যুদ্ধ করি তাহলে সে একাই আমাদের সবাইকে শেষ করে দিবে। তার কাছে আমরা কেউ জিততে পারবো না। আমাদের কৌশল অবলম্বন করতে হবে, তাকে সামনে থেকে নয় পেছন থেকে মারতে হবে। অথবা তারা কৌশল অবলম্বন করলো। এদিকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করতে করতে একেবারে পানির জন্য কাতর হয়ে পড়েছিলেন। তার শরীরে শক্তি নেই, আর উঠতে পারছেন না। তখন একটু পানির জন্য সেই ফোরাত নদীর পানির কাছে গেল। পানি হাতে তুলে যেমনি খেতে যাবে এমন সময় মনে পড়ে গেল ছোট্ট শিশু আলী আসগরের কথা, তার ৭২ জন সঙ্গী সাথীর কথা। তখনই চোখের পানি ধরে রাখতে পারলেন না, অঝরে চোখ দিয়ে জল চলে এলো আর বলতে লাগলেন, ওগো আল্লাহ, আমার নানাজান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে এই আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না, আর সে নবীর উম্মতরা পানি পায় না। এই সমস্ত কথা চিন্তা করে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু পানি পান করেন না, আবার যুদ্ধের জন্য প্রস্তুত নিলেন। কিন্তু তিনি তো করতে পারে না, গায়ে শক্তি নেই, পিপাসায় গলা শুকিয়ে গিয়েছে, তবুও এজিদের সৈন্যদের কাছে হার মানতে চায় না, শেষ জীবন পর্যন্ত যুদ্ধ করতে চায়। ঘোড়ার পিঠে উঠে যাবে কিন্তু উঠতে পারে না, পড়ে যায় দূর থেকেই। এজিদ সৈন্যরা লক্ষ্য করে দেখলো হুসাইন আর উঠতে পারে না। তখন পেছন থেকে লুকিয়ে লুকিয়ে অনেক সৈন্য এসে জোর করে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, প্রিয় ভাইরা, আমাকে 2 রাকাত নামাজ আদায় করতে দিন, তারপর আমি আবার যুদ্ধ করব। এজিদের সৈন্যরা এখন সুযোগ পেয়ে গেল। তারা জানতো নবীর বংশের নাতি কখনো নামাজ বাদ দিবে না, আর এই সুযোগেই তারা বদলা নিবে। অতঃপর হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়া শুরু করলেন, আর সমস্ত এজিদের সৈন্যরা চারদিক থেকে ঘিরে ধরল হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে। যখন নামাজের মধ্যে ছিলেন ওই অবস্থায় এজিদের সেই পশু কাপুরুষেরা সৈন্যের পেছন থেকে অনেকগুলি তীর একসাথে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দিকে ছুঁড়ে মারলেন। একসাথে ৭২টি তীর পেছন থেকে প্রবেশ করে সামনের দিক থেকে বার হয়ে গেল। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু আনহু নামাজ ছাড়লেন না। এই সুযোগটাকে কাজে লাগিয়ে এজিদদের সৈন্যরা পরপর আবারও তীর নিক্ষেপ করলো। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন নামাজ শেষ করলেন ততক্ষণে অনেকগুলো তীরের আঘাতে শরীর ঝাঁঝরা করে দিয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু আর উঠতে পারলেন না। একেবারে শেষে চোখের পানি ছেড়ে দিয়ে অঝরে কান্না করে বললেন, ওগো পৃথিবী দেখো, ন্যায়ের প্রতিষ্ঠার জন্য আমার পরিবার শহীদ হয়েছে, কিন্তু ইসলামকে মুছে ফেলা যাবে না। এ কথা বলতে বলতে কারবালার প্রান্তে রক্তমাখা শরীর নিয়ে লুটিয়ে পড়লেন। আর এভাবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের নাজাতের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে কারবালার প্রান্তরে শহীদ হয়ে গেলেন। প্রিয় বন্ধুরা, কারবালার প্রান্তরে শহীদ হবার ঘটনা শুধু একটি যুদ্ধ নয়, এটি একটি ন্যায় ও অন্যায়ের চিরন্তন লড়াই। হোসাইন ও তার সঙ্গীদের আত্মত্যাগ মানব ইতিহাসের এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা সকলেই যেন রাসূলের পরিবারের মতো আদর্শ গড়ে তুলতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তৌফিক দান করুন। আমিন।